হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে পোড়া বেগুন মাছের মাথা দিয়ে ভুনা করব। মাছের মাথা ভুনা করার জন্য এখানে আমি সিলভার মাছের মাথা নিছি। তো আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু এইভাবে ভুনা করতে পারবেন। সিলভার মাছ বাসায় কেউ তেমন একটা খেতে চায় না, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তা ভাবলাম যে আজকে মাছের মাথা একটু ভিন্নভাবে ভুনা করে দেই। তো এটা খেয়ে বুঝতে পারে না যে আমি কি মাছের মাথা দিয়ে ভুনা করেছি। অনেক মজা হয়েছিল। আর যদি একটা মাছের মাথা দিয়ে যদি এইভাবে ভুনা করেন তাহলে পরিবারের সবাই খেতে পারবেন। মাছের মাথা আমি ভুনা করব, তার জন্য আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ, আর দিয়ে দিয়েছি শুকনা মরিচ, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। মাছ মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়ে আমি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে তেলের মধ্যে ভেজে নামিয়ে নিয়েছি। মাছ একদম কড়া করে ভাজতে হবে না, হালকা করে ভেজে নিলেই হবে। এখন যে আমি বেগুন দিয়ে ভুনা করব তার জন্য আমি বেগুন চুলায় পুড়ে নেব। আর বেগুনের মধ্যে আমি সামান্য একটু সয়াবিন তেল মেখে নিয়েছিলাম। বেগুন পুড়ে নেওয়া হয়ে গেছে। বেগুনের উপরে যে কালো খোসাগুলো আছে আমি সেগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুন আমি একটু ভেঙে দেখতেছি যে বেগুনের মধ্যে কোনো রকম পোকা আছে কিনা। তা দেখি যে না, বেগুনের মধ্যে কোনো রকম পোকা নাই। বেগুন এখন আমি হাত দিয়ে গলে নিব। বেগুন এরকম করে গলে নিলে সব থেকে বেশি ভালো হয়। চুলায় আমি প্যান বসিয়ে দিছি, তো প্যান গরম হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব রসুন কুচি, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। অবশ্যই কিন্তু রসুন দিতে হবে। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আমি তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব 1 চামচ লবণ, আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। লবণ মরিচ এগুলো কিন্তু কম করে দিতে হবে, কারণ মাছ ভাজার মধ্যে কিন্তু মরিচ লবণ দেওয়াই আছে। মশলা আমি পেঁয়াজ আর রসুনের সাথে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। তো নিয়ে এখন আমি দিয়ে দিব পোড়া বেগুন। এখন আমি পোড়া বেগুন 2-3 মিনিটের মতো তেলের মধ্যে ভাজবো। অবশ্যই কিন্তু ভেজে নিতে হবে। এটা যখন ভাজবেন তখন দেখবেন যে খুব সুন্দর একটা স্মেল বের হবে। বেগুন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছ। দিয়ে এখন আমি বেগুনের সাথে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা আমি কয়েক মিনিটের মতো ভাজবো। আমি এখন পর্যন্ত কিন্তু কোনো রকম পানি দেই নাই। তো এরকম করে ভেজে নিতে হবে। আর যারা অনেক তেল বেশি পছন্দ করেন তারা বেশি করে তেল দিয়ে তারপরে ভেজে নেবেন। ঝাল লবণ কম বেশি হলেও খাবে, কিন্তু তেল বেশি হলে কেউ খাবে না। তার জন্য আমার সবসময় তেল কমিয়ে দিয়ে রান্না করতে হয়। মাছ আর বেগুন তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি, আর দিয়ে দিব 1 চামচ ভাজা জিরার গুঁড়া। আমি কিন্তু মাছের মধ্যে বেশি পানি দিই নাই, সামান্য একটু পানি দিছি। তো সামান্য একটু পানি দিলে মাছের মাথাটা খুব ভালোভাবে দেখবেন যে কষানো হবে, তো পরে খেতে ভালো লাগবে। এখন আমি উপরে দিয়ে দিব 2টা শুকনা মরিচ। শুকনা মরিচ আমি পুড়ে নিয়েছি, তো তারপরে এখন হাত দিয়ে ডলে তারপরে দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু 2টা পুরা বেগুন দেওয়া হয়েছে, তো পুরা যদি শুকনা মরিচ দেন তাহলে দেখবেন যে এর স্বাদটা অন্যরকম হবে। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু ধনিয়া পাতা দিবেন। আমার হাতের কাছে নাই তাই দিতে পারলাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।